হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। অনেক দিন বাদে আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সবাইকে অনুরোধ করছি, দেখলে তাহলে বুঝতে পারবে ভিডিওটার ভিতরে কি কি আছে। ভিডিওটা একটা খুব সুন্দর একটা জায়গা, এই জায়গায় আমরা বেড়াতে এসেছিলাম। জায়গাটা যদি কেউ যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের পশ্চিমবাংলার ভিতরে অনেকগুলো জেলা আছে। এই অনেকগুলো জেলার ভিতরে বিভিন্ন জেলায় বিভিন্ন মহাপুরুষ জন্মগ্রহণ করেছে। তেমনই একটা জায়গা হচ্ছে বীরভূম জেলা। এই বীরভূম জেলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। এটা হচ্ছে শান্তিনিকেতন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। এই জায়গাটার নাম হচ্ছে সোনাঝুরি। তো আমরা আজকে চলে এসেছিলাম সোনাঝুরি, শান্তিনিকেতন, বিভিন্ন জায়গায় ঘুরেছি। তো সোনাঝুরি বলে একটা জায়গা আছে, সেই জায়গায় হাট হয়, বিভিন্ন মেলার মতন দোকানপাট বসে। তো তোমাদেরকে আমি সবটা ভিডিও করে দেখাতে পারিনি বা কিছুটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, সবটা দেখানো সম্ভব না। এইখানে প্রচুর পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম। আর এইখানে আমি হাটটা হচ্ছে অনেক বড়, মানে জঙ্গলের ভিতরে বাগানের ভিতরে হাটটা হয়। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যেটা আমাদের মানে চারিদিকে এরকম দেখা যায় না বললেই চলে। কলকাতা শহরে তো দেখাই যায় না, আর এই বীরভূম জেলায় এটা দেখা যায়। চারিদিকে প্রকৃতি গাছপালা ভরা, মধ্যিখানে দোকানপাট মেলার মতন বসেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন বাউল শিল্পী, বিভিন্ন আদিবাসীরা খুব সুন্দর সুন্দর নাচ করছে, খুব সুন্দর লাগছে। আমরাও একটু নাচ করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে। সোনাঝুরি হাটে সব কিছুই পাওয়া যায়। আমি এখানে একটা একতারা দেখছিলাম, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। যাই হোক, দামে আমার পড়তা হয়নি, তাই ওটা আমি কিনিনি। আর এইখানে সব ধরনের যে সমস্ত জিনিস দেখছো, এগুলো হচ্ছে কাঠের, আর সবগুলো হচ্ছে হাতে কাজ করা। এই এইখানে বিভিন্ন ধরনের শাড়ি সব হাতে কাজ করা, এগুলো হয়তো বাড়িতে তৈরি করে। শাড়িগুলো আমার রেঞ্জের ভিতরে আসেনি বলে আমি কোনো শাড়ি কিনিনি। অনেক বন্ধুই কিনেছে, কিন্তু আমি কিনতে পারিনি। আমি সব শাড়িগুলো দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর আমার পিছনে ঋষি চারিদিকে ঘুরছে আর বলছে এটা কিনে দাও, ওটা কিনে দাও। আর এগুলো হচ্ছে কাঠের ভিতরে নাম খোদাই করা, এগুলো দেখতে খুব সুন্দর লাগে। বিভিন্ন মহাপুরুষদের নাম খোদাই করা আছে, বিভিন্ন বাড়ির নাম খোদাই করা আছে, বিভিন্ন কিছু লেখা আছে, তুমি যেটা বলবে সেটা লিখে দেবে। তো আমি কিছুই বলিনি। এগুলো এইখানে এইসব জিনিসগুলো আমি ঠিক আমার পর্তা মতন হয়নি, তাই আমি কিছু কিনতে পারিনি। আমার দেখেই সব কিছু ভালো লেগেছে। আর এইখানটায় চলছিল নাচ, সুস্মিতা একটু নাচ করে নিয়েছে, আমিও একটু নাচ করে নিলাম। সোহম ঋষিকে বললাম নাচ করতে, ওরা করলো না।
এরকম নাচ জায়গায় জায়গায় অনেক জায়গায় হচ্ছিল, আমার খুব ভালো লেগেছে। আর সুস্মিতাও একটু নাচ করেছে। আদিবাসীদের তালে তালে, মাদলের তালে তালে একটু নাচ করে নিলাম। এই গানটা ছিল লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এ সাজ তোকে মানাইছে না রে। খুব সুন্দর একটা নাচ আমরা একটু করেছি। তারপরে আবার একটু ঘোরাঘুরি করে নিলাম, কিন্তু কিছু কেনাকাটা করতে পারছি না বন্ধুরা। তোমরা যদি কেউ যেয়ে না থাকো তাহলে অবশ্যই যেও। আর কি কে কে কী কেনাকাটা করেছো অবশ্যই কমেন্টে জানিও। এখানে প্রচুর দোকান, প্রচুর দোকান, এত দোকান ঘুরে শেষ করা যাবে না। আমরা এক ঘন্টা মতন ঘুরেছি, ঘুরে হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, আমরা আর ঘুরিনি। আর ঋষি খুব কান্নাকাটি করছিলো, তার জন্য ঘুরিনি, আমরা সবটা ঘুরতে পারিনি। আর বিভিন্ন দোকানের সামনে গিয়ে গিয়ে সব জিনিসের দাম জিজ্ঞাসা করছিল। ও তো আমার বাপ হয়, তার জন্য সব জায়গায় গিয়ে গিয়ে সব জিনিসের দাম জিজ্ঞাসা করেছে। যেটা দেখছে সেটাই শুধু ওর পছন্দ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম কিছু কিনে দেবো না, দেবো না দেবো না করে তাও ওকে দুটো বাঁশি কিনে দিতে হলো, একটা চরকি কিনে দিতে হলো। এগুলো ও ছোট মানুষ, ওর মন রক্ষার জন্য কিনেছি। আমার খুব ইচ্ছে ছিল এখান থেকে একটা শাড়ি কিনবো, কিন্তু শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কিনতে পারিনি। আর এইখানে দেখো এগুলো হচ্ছে কাঁশ বন দিয়ে তৈরি, এগুলো আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু আমি ব্যাগে করে আনতে পারবো না বলে ওর জন্য আনিনি। যদি পরবর্তী কোনো সময় আমি এইখানে যাই অবশ্যই আমি আনবো। আর একটা একতারাও পছন্দ হয়েছিল, সেটাও আমি অবশ্যই আনবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।